নন্দীগ্রামের সোনাচূড়ায় 6 এপ্রিল রামনবমীর দিন রাম মন্দিরের সূচনা করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে তিনি এটি ঘোষণা করেছেন। এই 6 তারিখটাকেই তার বেছে নেওয়ার কারণ যে ইতিমধ্যেই আমরা দেখেছি যে রাম মন্দিরকে রামনবমীকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে একেবারে হু হু করে পারদ কিন্তু চড়ছে। আমরা দেখলাম যে একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে bjp, একেবারে কড়া দুই রাজনৈতিক দলই এই রামনবমীকে কেন্দ্র করে কিন্তু 2026-এর যে বিধানসভা নির্বাচন তার আগে হু হু করে রাজনৈতিক পারদ কিন্তু চড়ছে। এর মধ্যেই শুভেন্দু অধিকারী তিনি ঘোষণা করলেন যে নন্দীগ্রামের সোনাচূড়াতে তিনি 12 বিঘা জমিতে অযোধ্যায় যে ram mandir আছে সেই রাম মন্দিরের আদলেই তিনি একটি ram mandir পশ্চিমবঙ্গের নন্দীগ্রামের সোনাচূড়াতে তিনি এই মন্দিরের সূচনা করবেন। এবং কোন দিন বেছে নিলেন? রামনবমীর দিনকেই তিনি বেছে নিলেন। যেটা জানা যাচ্ছে যে তার এই কর্মসূচি একেবারে ধুমধাম করে তিনি এই কর্মসূচি করবেন। ইতিমধ্যেই গোটা রাজ্যের মঠ মন্দির মিশন থেকে শুরু করে গুরুদ্বার থেকে শুরু করে সমস্ত এ রাজ্যের যত এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেই ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধানদের তিনি আমন্ত্রণ করেছেন। আমরা জানি যে অক্ষয় তৃতীয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু দীঘাতে তিনি কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের আদলেও তিনি কিন্তু একটি মন্দিরের সূচনা করছেন। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন গোটা রাজ্যের মানুষদের কাছে, বিশেষ করে হিন্দুদের কাছে একটি বার্তা তুলে দিতে তিনি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে মমতা বন্দ্যোপাধ্যায় যখন অক্ষয় তৃতীয়া তিনি দীঘাতে তিনি যখন এই মন্দিরের জগন্নাথ মন্দিরের সূচনা করছেন, ঠিক তার আগে এই মাসেরই এপ্রিল মাসেরই 6 তারিখে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেই তিনি এই ram mandir সূচনার ইতিমধ্যেই ঘোষণা করলেন। আমরা দেখলাম যে বিরোধী দলনেতার বা শুভেন্দু অধিকারীর এই ঘোষণাতে একদিকে এ রাজ্যের বিশ্ব হিন্দু পরিষদ, অন্যদিকে RSS তারা কিন্তু সমর্থন জানালেন। RSS এর পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হলো, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা বলল যে শুভেন্দু অধিকারীর এই কর্মসূচিকে একেবারে RSS রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা পুরোপুরিভাবে সমর্থন করছেন এবং শুভেন্দু অধিকারীর এই ram mandir তৈরিতে RSS রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সব রকম সহযোগিতা করবে। অন্যদিকে আমরা দেখলাম যে এ রাজ্যের দক্ষিণবঙ্গের সম্পাদক চন্দ্রনাথ দাস তিনি কি বললেন? তিনি বললেন যে বাংলায় এই মন্দির হিন্দুদের মধ্যে একটা ঐক্যের বার্তা বহন করবে এবং এই মন্দির নির্মাণ হলে হিন্দুদের একটা মাথা গোঁজার একটা ঠাঁই হবে। লক্ষ লক্ষ হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা একত্রিত হতে পারবে এবং এই নন্দীগ্রামের সোনাচূড়ায় যেরকমভাবে পর্যটন বৃদ্ধি পাবে, সেরকমভাবে লক্ষ লক্ষ হিন্দুরা যখন আসবে, একেবারে নন্দীগ্রামের যে কর্মসংস্থান সেটা কিন্তু পুরোপুরিভাবে বৃদ্ধি পাবে। একেবারে aaj tak bangla কে তিনি চন্দ্রনাথ দাস তিনি aaj tak bangla কে একেবারে একান্তভাবে বললেন যে খুব বড় উদ্যোগ শুভেন্দু অধিকারী এবং বিশ্ব হিন্দু পরিষদ গোটা রাজ্যের ইউনিট তার পাশে থাকবে, তাকে সব রকম সহযোগিতা করবে। আমরা দেখলাম যে 2026-এর বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, যত কাউন্টডাউন শুরু হচ্ছে, একদিকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তারা যেরকম জগন্নাথ মন্দির, যে মন্দিরের শিলান্যাস করবেন তিনি অক্ষয় তৃতীয়ার দিন এ মাসেতেই, তারা কিন্তু ইতিমধ্যেই বলেছেন যে সেদিন গোটা রাজ্যের, এ রাজ্যের 444টি যে ব্লক আছে, সেই 444টি ব্লকেতেই জায়ান্ট স্ক্রিন বসানো হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন জগন্নাথ মন্দিরের শিলান্যাস করবেন, ঠিক সেই সময়ে গোটা রাজ্যের সমস্ত ব্লকে জায়ান্ট স্ক্রিন বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের শিলান্যাস যেটা দেখানো হবে এবং তিনি যখন এটা উদ্বোধন করবেন তখন গোটা রাজ্যের মানুষের কাছে একটা বার্তা তিনি দিতে চাইবেন যে তিনি হিন্দুদের জন্যে একেবারে পুরীর আদলে তিনি এই মন্দির তিনি তৈরি করছেন, শিলান্যাস করছেন এবং তিনিও এক কদম এগিয়ে যাচ্ছেন। আমরা দেখলাম যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ইতিমধ্যেই যেটা বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব এই ram mandir এর কাজ যেরকমভাবে সম্পূর্ণ হবে, এ রাজ্যের সমস্ত সনাতনী সংগঠন, দুর্গা পূজা কমিটি, মন্দির কমিটি, পুরোহিত কমিটি, সমস্ত বাজার কমিটি থেকে শুরু করে এ রাজ্যের যত চার্চ আছে, চার্চের যারা দায়িত্বে আছে, সেই সমস্ত সম্প্রদায়, গুরুদ্বারের যারা দায়িত্ব আছে, সমস্ত সম্প্রদায়কে ইতিমধ্যেই তিনি আমন্ত্রণ কার্ড পাঠিয়েছে। সর্বধর্ম সমন্বয়ে একেবারে গোটা রাজ্যের সমস্ত সম্প্রদায়ের কাছে কিন্তু সেদিন একটা বার্তা তিনি দেবেন। ইতিমধ্যেই তিনি বলেছেন যে এই যে ram mandir, তার সাইট প্ল্যান ইতিমধ্যেই অনুমোদন হয়ে গিয়েছে।
এবং ভক্তদের যেরকমভাবে ram mandir হবে ঠিক সেইভাবেই ভক্তদের থাকার ব্যবস্থা, একটা অতিথি নিবাস যেরকম থাকবেন ঠিক সেইভাবেই হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদের একটি ডে কেয়ার তিনি সেখানে করবেন। এবং যেটা বলা হচ্ছে, যেটা আরও বলা হয়েছে যে এ রাজ্যের যে চার্চ এবং যে মিশনারি আছে, ইতিমধ্যেই তারা সারা দেশের মানুষের যে সেবা তারা করছে সেটা সারা বিশ্বের কাছে একটি নজির। তাই আমাদের কলকাতা সহ রাজ্যের যে চার্চ এবং মিশনারি যারা দায়িত্বে আছে তাদেরকেও হয়তো যে হোমিওপ্যাথি চিকিৎসা এবং যে চিকিৎসা কেন্দ্র তৈরি হবে সেখানে চার্চের বা চার্চের যারা দায়িত্বে থাকা যে সমস্ত এ রাজ্যের যারা দায়িত্ব আছে তাদের সঙ্গে কথা বলে মূলত তাদেরকে এই দায়িত্ব দেওয়া হবে। অন্যদিকে আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু ইতিমধ্যেই একটি বিষয় বলেছেন। কি বলেছেন? তিনি বলেছেন যে এ রাজ্যের হিন্দু যে সমস্ত প্রতিষ্ঠান আছে, বিশেষ করে কালীঘাট এবং দক্ষিণেশ্বর মন্দির, ইতিমধ্যেই কালীঘাটের যে মন্দির সেই মন্দির কিন্তু সংস্কার করা হয়েছে এবং সেই সংস্কারে রাজ্য সরকার তারা একেবারে সব রকম ভূমিকা পালন করেছে এবং খুব শীঘ্রই কালীঘাটে যে স্কাই ওয়ার্ক সেটারও তিনি উদ্বোধন করবেন এবং দক্ষিণেশ্বরের মন্দির সংস্কার থেকে শুরু করে স্কাই ওয়াক যেটা করেছেন সেই স্কাই ওয়াকেরও রাজ্য সরকার একটা বড় ভূমিকা নিয়েছে। কালীঘাটের স্কাই ওয়াক সেটাও ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গিয়েছে। কলকাতা পৌর নিগম, সেই পৌর নিগম কিন্তু কয়েক লক্ষ টাকা খরচ করে ইতিমধ্যেই কেবলমাত্র উদ্বোধনের অপেক্ষায় আছে। অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি, ram mandir এর শিলান্যাস যেটা 6 তারিখে হবে এ মাসের রাম নবমীর দিন, এবং সেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই কর্মসূচিতে যেভাবে RSS এবং বিশ্ব হিন্দু পরিষদ তার পাশে দাঁড়ালো, সেখান থেকে একটা বিষয় স্পষ্ট, তাহলে কি 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে বিরোধী দলনেতা বা শুভেন্দু অধিকারীকে বঙ্গ bjp তারা মুখ করতে চলেছে, তারা কি শুভেন্দু অধিকারীকেই তারা সামনে সারিতে ফের একবার আনতে চলেছে, সেটা নিয়েও কিন্তু রাজনৈতিক পারদ একেবারে চচ্চর করে পারদ উঠছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু আমরা জানি যে অক্ষয় তৃতীয়ার দিন বলা যেতে পারে যে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তিনিও কিন্তু একটি জগন্নাথ মন্দির তৈরি করতে চলেছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এই দুই রাজনৈতিক যুযুধান দুই পক্ষ, তাদের যে একটা প্রতিযোগিতা সেটা 2026-এর বিধানসভা নির্বাচনের আগে একেবারে সামনে চলে এসছে। এখন দেখার বিষয় যে দুই রাজনৈতিক যুযুধান দুই পক্ষ, তাদের এই কর্মসূচিতে যত সময় গড়িয়ে আসবে তত যে 2026-এর বিধানসভার নির্বাচনের আগে রাজনৈতিক পারদ উঠবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।